ওর আঙ্কেল বলছে যে এখানে আপনাদের পেজটা উনি অনেক দিনই ফলো করে, তারপর বলছে যে এই পেজে নাকি অনেক ভালো রিভিউ আছে, এর জন্য আমরা এখান থেকে নিতে আসছি।
আসসালামু আলাইকুম। আর একটা সেল আপডেট, আইফোন 12 প্রো। আমাদের কালকে যে আমি ভিডিওটা করেছিলাম ওর মধ্যে থেকে একটা প্রোডাক্ট আমাদের একজন কাস্টমার বুকিং করেছিলেন সকালে। তো এরপরে উনি কুমিল্লা থেকে চলে আসছেন এটা ডেলিভারি নেওয়ার জন্য। তো চলুন ওনাদের সাথে একটু কথা বলি, আর কি প্রাইসে কি রেঞ্জের মধ্যে কোন ডিভাইস নিয়েছে। এই তো আসসালামু আলাইকুম ভাইয়া, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হাসমি হাওলাদার,
কোথায় বাসা আপনাদের?
কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা, এটা এই যে আইফোন 12 প্রোটা কে বুকিং করেছিল?
এই যে আমার কাকা, আঙ্কেল।
জি জি, আচ্ছা, আপনি বুকিং করেছিলেন। তো এই ফোন নিয়েছেন মেইনলি কি আগে থেকে ইচ্ছা ছিল যে আইফোন কিনবেন এরকম কিছু?
জি জি।
পরে স্মার্ট থিং আসলে আপনারা দেখেন কতদিন?
এই অনেক 2-3 দিন হয়েছে আর কি আসছে।
2-3 দিন, অনেক দিন, 2-3 দিন হয়েছে। আচ্ছা, যাই হোক, সব মিলে উনি একটু ক্যামেরার সামনে কথা বলতে ইতস্ত বোধ করতেছেন।
হ্যাঁ,
তবে মেনলি ওই একজন ভাই আছে, উনি ওনাকে নিয়ে আসছেন, ওনারাই বুকিং করছিলেন আর কি। তো আইফোন 12 প্রো এখানে অর্ডার করার পর ওনারা 12 প্রো ম্যাক্স নিতে চাইছিলেন। তো যাই হোক, হয়তো ব্যাটে বলে মিলে নাই, লাস্ট পর্যন্ত 12 প্রো যেহেতু অর্ডার করছিলেন ওটাই আসলে নিচ্ছেন। আর একজন আপু আছে সাথে। আসসালামু আলাইকুম আপু, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। কলি রহমান।
আপনার কি হয় ছেলে?
আমার ছেলে।
আপনার ছেলে?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, আপনার ছেলে, এটা তো তখন বুঝতেই পারি না আর কি। আপনিও কি কুমিল্লা থেকে আসছেন?
জি।
আচ্ছা, এই মোবাইলটা যে ওকে নিয়ে দিচ্ছেন, ও আইফোন কি আগে থেকে কিনতে কিনতে চাচ্ছিলেন এরকম কিছু?
হ্যাঁ, কিনে দিতে চাচ্ছিলাম অনেক দিন। তো ওর আঙ্কেল বলছে যে এখানে আপনাদের পেজটা উনি অনেক দিনই ফলো করে, তারপর বলছে যে এই পেজে নাকি অনেক ভালো রিভিউ আছে, এর জন্য আমরা এখান থেকে নিতে আসছি।
কুমিল্লা থেকে বেরিয়েছেন কয়টায়?
কুমিল্লা থেকে বের হয়েছি দুপুর 2টায়।
আপনার ছেলে কি করে?
পড়াশোনা করে।
কোথায় পড়াশোনা করে?
কুমিল্লাতেই। হ্যাঁ, না, কলেজে।
স্কুলে না কলেজে? কলেজে, হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন কি ফোন দেখে পছন্দ হয়েছে তো না? লাস্ট পর্যন্ত নিলেন, অনেকক্ষণ আসছেন, টাইম দিলেন।
হ্যাঁ, <laughs> অনেকক্ষণ আসছি, ও চেকিং দিছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, তোমার পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালোই।
যাক, এই ফোন দিয়ে কি একটু আগে কথাবার্তা হচ্ছিল যে ফুড ব্লগিং শুরু করতে চাচ্ছ না? আপনারা সবাই দোয়া করে দেন ছেলেটার যেন ফুড ব্লগিং এ অনেক উজ্জ্বল একটা ভবিষ্যৎ হয়।
ইনশাল্লাহ।
আর যাই হোক, একটু ফান করলাম। আর যে উদ্দেশ্যে ফোন কিনুক না কেন, সবার তো একটা উদ্দেশ্য থাকে যে আসলে কি উদ্দেশ্যে কিনতেছে। আর মেন কথা হচ্ছে আমাদের সাথে জার্নি যখন শুরু হয়, এতদিন হয়তো অন্য ফোন ইউজ করতো, আইফোনের বিষয়টা এরকম যে আপনি একবার কিনবেন, 2-3 মাস 4 মাস 5 মাস পরে গিয়ে আবার আপডেট করতে মন চাইবে। অনেক সময় সেল বা এক্সচেঞ্জ। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই যে আমাদের কাছে সব সুযোগই আছে, আপনারা চাইলে আমাদের কাছে এটা সেলও করতে পারবেন, আবার যে কোনো সময় এক্সচেঞ্জও করতে পারবেন, ঠিক আছে? অনেক দূর থেকে এসেছেন, সেই হিসাবে মানুষ অনেক দূর দূরান্ত থেকে আমাদের কাছে অনেক আস্থা নিয়ে আসেন। আমরা চেষ্টা করি আস্থার প্রতিদান আসলে রাখার। আপ্যায়নটা সেরকম তুলনামূলকভাবে হয় না। তারপর ভালো থাকবেন, আপনারা আমাদের সাথে আছেন বলেই আসলে আমরা এগিয়ে যাচ্ছি। আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
অবশ্যই।
ওকে, তো আচ্ছা, সবাই আপনারা ভালো থাকবেন।
ধন্যবাদ আপনাদের।
আর অবশ্যই স্মার্ট থিংকে চলে আসবেন। স্মার্ট থিং আপনাদের জন্য সবসময় বেস্ট সার্ভিস দেওয়ার ব্যবস্থা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।